হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের কিন্তু পশু পাখি দেখতে চিড়িয়াখানায় যেতে হয় না। দেখেন গাইস, অলরেডি আমাদের গ্রামে কিন্তু একটা হাতি চলে আসছে। তো সেইটাই দেখার জন্য আমরা বের হয়েছি। তো আমি ঘরে আসলাম, আমাদের এলাকার ছোট ভাই, মামা মামি সবাই বলতেছে এলাকায় নাকি বিশাল বড় একটা হাতি এসেছে। তো সেইটাই তার জন্য বের হলাম। তো দেখেন এই যে হাতি, আমরা কিন্তু বিকালে আবার থাকবে। তো গাইস দেখতে পাচ্ছেন পেছনে কত পোলাপান, আমাদের এলাকার এবং কি পাশের এলাকার সব পোলাপান কিন্তু এসে পড়েছে গাইস হাতিটা দেখার জন্য। দেখেন গাইস কত বড়, আমি কিন্তু মোবাইলে ফ্রেমে নিতে পারতেছি না। ওই যে বড় ভাই দেখেন উপরে বসে আছে কিন্তু। তো দেখেন গাইস কত পোলাপান। তো গাইস দেখেন ওই যে একটা কিন্তু ভ্যান আটকেছে, তো তার কাছ থেকে টাকা নিতে যাচ্ছে। তো দেখি তারা টাকা দেয় কিনা আর কি বলে। দেখেন গাইস ওই যে পিছনে। তো গাইস আসুন দেখাবো কিভাবে তারা টাকা দিবে। দেখেন গাইস ওই যে টাকা দাও, ওই যে দশ টাকা দিয়েছে কিন্তু গাইস, তো নিয়ে গেছে।
ও ভাবি, মানুষের মতো সবই বোঝে, আপনি কোন বাচ্চা
দেখেন আমার প্রায় দুই ডবল হবে, আমি যদি একের পর এক দাঁড়াই তো দুইজন দাঁড়ানো লাগবে তার উঁচা যে পর্যন্ত। আসেন আর ওই যে দেখ কত মানুষ ভিড় করছে সেটা দেখা যায়। ওই যে গাইস দেখতে পাচ্ছেন ওই মাথা পর্যন্ত কিন্তু মানুষ অলরেডি ভিড় হয়ে গেছে। তো দেখি আমাদের এলাকার দিকে ঢুকতেছে। তো আসেন। এই যে গাইস দেখতে পাচ্ছেন কত বড়, ওই যে কিন্তু আরেকজন মানুষ ভ্যান চালিয়ে আসতেছে, তো তাকে কিন্তু আটকেছে, এখন টাকা নেবে বোধহয়।
সিনিয়র ভাই, আমরা ছোট নয়। আমাদের দাড়ি দাঁড়ায়নি ভাই, দেখাই দে, আমাদের দাড়ি দাঁড়ায়নি, তোমরা বিয়ে শাদী করে নিছে। হ্যাঁ ওই দিছে লাও মামা খুশি মনে আগো, তুমি খালি আমার পেট ভরে না, খুশি মনে দাও। হ্যাঁ আগো মামাকে গাড়িতে ভ্যানে বসো না, ভ্যানে বসো ড্রাইভার কুটি গেল। এ বাবু ভরে না। নানা ভাই সালাম আলাইকুম।
তো গাইস দেখতে পাচ্ছেন।
কি এটা কথা বলে নানা, তুমি তোমরা দিবে না খাবো কি? হ্যাঁ নানা ভাই হ্যাঁ দুই টাকা নেয়, এখন দুই টাকা দিন আছে। হ্যাঁ দোয়া করিস নানা ভাই। ঘুর বদিরা বাড়ির দাম হ্যাঁ, সালাম আলাইকুম ইমাম সাহেব, সালাম জানাচ্ছি। ওই ইমাম সাহেবের থেকে বিশ টাকা চাই, ড্রাইভার মামা দিচ্ছি, ইমাম সাহেবের দেবে লাও। ইমাম সাহেব দেন খুশি করে, ইমাম সাহেবের থেকে কিছু চাই, ইমাম সাহেবের দেবে লাও। ইমাম সাহেব কিছু বাড়ায় দেন। হ্যালো, সিনার বড় ভাত করলে একটা পঞ্চাশ টাকা দিলে বড় ভাত মাথা তো দোয়া কর, বড় ভাত করলে মাথার দশ দোয়া করে দিবে। আগো আবার আর সিনার বড় ভাত কারা কাছে ঘুষির দাম লাও লাও বুঝলি, পঞ্চাশ টাকা বড় ভাত রাখো। না না ভাই সালাম। বড় ভাইরা তোমরা দিবেন, এটা কথা বলে পরে আর লোক তোমার চোখে শিখে আমি পালা যেতে পারবো, তোমার মোটর সাইকেল আমার হাত হয়। বাবা একশো টাকার মধ্যে তো কত ভয় পাচ্ছে না, আমি কয় লাখ টাকা নিলে হবে। বড় ভাই এবার দোয়া করে যে তিনটা বড় ভাই থেকে আবল তাবল কথা কবে না, পঞ্চাশ টাকা লেগে দোয়া করিস। সাবাস। তিনটা বড় ভাই থেকে তিন বড় ভাই থেকে বিশ বিশ করছিলেন বুঝলে। এই যে না না ভাই বিশ টাকা দাও, হ্যাঁ বুঝলে। আগো টান দাও, টান দাও। তোরা দক্ষিণে নিয়ে আসবেন নাকি? ঘরে কিন্তু দৌড়াবে না, দক্ষিণে নিয়ে আসো তাদের, যাও। আগো বুঝলে বুঝলে।